আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি কি এমন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন যে ব্যবসাটি শহর থেকে গ্রামে সব জায়গায় সমান পরিমাণে চলবে এবং যে ব্যবসাটির মার্কেট ভ্যালু থাকবে সবসময় হাই? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি হার্ডওয়্যারের ব্যবসা নিয়ে আপনাদের সাথে পুরো বিস্তারিত আলোচনা করব। কিভাবে আপনারা খুব অল্প টাকা ইনভেস্টমেন্ট করে হার্ডওয়্যারের ব্যবসাটি শুরু করবেন, কোন জায়গা থেকে আপনারা কি কি পণ্য পাইকারি রেটে কিনে আনবেন, কত টাকা প্রফিট থাকবে, এই সকল তথ্যই আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদের কোনো পয়েন্ট মিস না হয়ে যায়। আর আপনারা সবাই জানেন marketing guru ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বিভিন্ন লাভজনক ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো একটি স্বাধীন ব্যবসা শুরু করতে পারেন। তাই নিয়মিত বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক marketing guru ইউটিউব চ্যানেলের বেস্ট বিজনেস আইডিয়াটি।
প্রিয় ভিউয়ার্স, হার্ডওয়্যারের এই ব্যবসাটিকে কিন্তু বলা হয় the mother of business, মানে সব ব্যবসার গুরু হলো এই হার্ডওয়্যারের ব্যবসা। কারণ এই ব্যবসায় এমন কোনো প্রোডাক্ট নেই যে আপনারা পাবেন না। তাই এই বিজনেসটিকে বলা হয় the grand business. আপনি যদি সম্পূর্ণ নতুনভাবে একটি হার্ডওয়্যারের ব্যবসা শুরু করতে চান, তাহলে প্রথমে ব্যবসাটি সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে এবং একটি প্রপার বিজনেস প্ল্যান আপনাকে তৈরি করতে হবে।
এই ব্যবসাটি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আজকের এই ভিডিওটিকে আমি 5টি ধাপে ভাগ করেছি। প্রথম ধাপে আপনাদের সাথে আলোচনা করব এই হার্ডওয়্যারের বিজনেসটি মূলত কী রকম এবং আপনার কাজ কি হবে। দ্বিতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব হার্ডওয়্যারের ব্যবসাটি করতে গেলে আপনার কি কি জিনিসের প্রয়োজন হবে। তৃতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কি কি পণ্য নিয়ে হার্ডওয়্যারের ব্যবসাটি শুরু করবেন এবং কোন জায়গা থেকে আপনারা পাইকারি রেটে পণ্য কিনে আনবেন। চতুর্থ ধাপে আপনাদের সাথে আলোচনা করবে ব্যবসাটি করতে গেলে আপনাদের সর্বমোট কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে এবং সর্বশেষ ধাপ পঞ্চম ধাপে আলোচনা করব কত টাকা প্রফিট মার্জিন রেখে আপনারা এই হার্ডওয়্যারের ব্যবসাটি শুরু করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথম ধাপে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব এই হার্ডওয়্যারের বিজনেসটি মূলত কী রকম এবং আপনার কাজ এই বিজনেসটিতে কি হবে।
দেখুন, আপনাদের প্রথম কাজ হবে যে জায়গাটিতে আপনারা ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন সেখানে একটি দোকানঘর ভাড়া নেওয়ার এবং সেই দোকানে আপনি বিভিন্ন হার্ডওয়্যারের জিনিস পাইকারিতে কিনে রিটেলে সেল করে লভ্যাংশ বুঝে নেওয়া হবে আপনার প্রথম কাজ। আপনি নিশ্চয়ই আপনার এলাকায় কোনো না কোনো হার্ডওয়্যারের দোকান দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে ভাবতেই পাচ্ছেন যে কত প্রকারের প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে, যার লিস্ট এখন আমি আপনাদের দিয়ে শেষ করতে পারবো না।
এবার আসি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আমরা বলেছিলাম আলোচনা করব এই ব্যবসাটি করতে গেলে আপনাদের কি কি জিনিসের প্রয়োজন হবে এবং আপনারা খুব সহজে কিভাবে এই জিনিসগুলো জোগাড় করতে পারবেন।
আমি আগেই বলেছি, সবার প্রথম আপনার 100 থেকে 150 বর্গ ফুটের একটি দোকান ঘর নিতে হবে এবং সবসময় চেষ্টা করবেন আপনার দোকানটি যাতে রাস্তার ধারে হয়।
আপনার যদি কোনো নিজস্ব দোকান থাকে তাহলে তো কথাই নেই, আর যদি না থাকে তাহলে প্রথম অবস্থায় আপনি একটি দোকানঘর ভাড়া নিয়ে ব্যবসাটি শুরু করে দিতে পারেন। এরপর আপনার যে জিনিসটির প্রয়োজন হবে তা হলো একটি ট্রেড লাইসেন্স। আপনার দোকানটি যদি পৌরসভা এরিয়ায় হয়ে থাকে তাহলে পৌরসভা অফিস থেকে, অথবা আপনার দোকানটি যদি শহর এরিয়ায় হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশনের অফিস থেকে আপনারা খুব সহজেই ট্রেড লাইসেন্সটি পেয়ে যাবেন। আপনারা এক সপ্তাহের মধ্যে এই একটি ট্রেড লাইসেন্স করে ফেলতে পারবেন। এরপর আপনার প্রয়োজন হবে দোকানটিকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করার। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে একটি হার্ডওয়্যারের দোকানকে প্রোডাক্ট ক্যাটাগরি ওয়াইজ সাজানো হয়েছে, যাতে করে আপনি সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারেন। এতে করে কাস্টমার এবং আপনি খুব সহজেই প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন।
এবার আসি তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে আমি বলেছিলাম আপনি প্রাথমিক অবস্থায় কি কি পণ্য নিয়ে হার্ডওয়্যারের ব্যবসাটি শুরু করতে পারবেন এবং কোন জায়গা থেকে আপনারা পাইকারি রেটে হার্ডওয়্যারের বিভিন্ন ধরনের পণ্য কিনে আনতে পারবেন। এই জিনিসগুলো নিয়ে এখন আমি তৃতীয় ধাপে আপনাদের সাথে আলোচনা করব।
দেখুন, একটি হার্ডওয়্যারের দোকানে এমন কোন প্রোডাক্টই নেই যে পাওয়া যায় না। ছুরি কাঁচি থেকে শুরু করে রান্নাঘরের জিনিস, রং থেকে শুরু করে লোহার বিভিন্ন ধরনের জিনিস, সব কিছুই আপনার একটি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে একটি হার্ডওয়্যারের দোকানে কি কি জিনিস থাকতে পারে। সবথেকে ভালো হয় আপনার একটি হার্ডওয়্যারের দোকানে যান এবং দোকানে গিয়ে প্রতিটি প্রোডাক্ট নিজের চোখে দেখে একটি লিস্ট তৈরি করুন এবং সেই অনুসারে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো সিলেক্ট করুন। আপনারা যদি পাইকারি রেটে এসব হার্ডওয়্যারের প্রোডাক্ট কিনতে চান তাহলে ঢাকা চকবাজার ও নবাবপুর থেকে ভালো কোনো জায়গা আর নেই। এখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আমার ইন্ডিয়ার বন্ধুরা, আপনারা কলকাতার বড়বাজার থেকে সকল ধরনের হার্ডওয়্যারের প্রোডাক্ট পাইকারি রেটে কিনতে পারবেন। নেক্সট যে কোনো একটি ভিডিওতে আমি হার্ডওয়্যারের প্রতিটি পাইকারি পণ্যের দাম আপনাদের দেখাতে চেষ্টা করব।
4 নম্বর যে ধাপটি রয়েছে, এই ধাপটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা যদি হার্ডওয়্যারের বিজনেসটি খুব ছোট পরিসরে শুরু করতে যান আপনাদের সর্বমোট কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে।
আপনি যদি একবারে ছোট পরিসরে ব্যবসাটি শুরু করতে চান তাহলে 80 থেকে 90 হাজার টাকা নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। এটা শুধু আপনাদের প্রোডাক্ট কেনার একটি এস্টিমেটেড হিসাব দিলাম। আপনারা যত বেশি টাকার প্রোডাক্ট কিনবেন আপনাদের প্রোডাক্ট রেটটাও তত কম হবে। আর বাকি রইল দোকান ও ডেকোরেশনের হিসাব। এই দুটো মিলে আপনাদের 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো টোটাল একটা টাকা লাগতে পারে এই ব্যবসাটিতে, যদি আপনি খুব ছোট পরিসরে ব্যবসাটি শুরু করতে চান।
এবার আসি সর্বশেষ ধাপ, 5 নাম্বার ধাপ, প্রফিট মার্জিন নিয়ে। দেখুন, প্রফিট মার্জিনের বিষয়ে যদি বলতে চাই, প্রফিট মার্জিনের জন্য আপনাকে নিজে মার্কেট রিসার্চ করতে হবে। দেখতে হবে মার্কেটে কোন প্রোডাক্ট কত দামে বিক্রি হচ্ছে, আপনাকে সেটা খুঁজে বের করতে হবে এবং একটি প্রপার প্ল্যান তৈরি করতে হবে এবং সেই প্ল্যান অনুসারে যদি আপনি কাজ করতে পারেন তবে আপনি এই বিজনেসটা করে সফল হতে পারবেন।
তবে একটি প্রাথমিক ধারণা আপনাদের দিয়ে দিই, হার্ডওয়্যারের প্রোডাক্টগুলো থেকে 30 থেকে 35% পর্যন্ত প্রফিট হয়ে থাকে। তবে কোনো কোনো পপুলার প্রোডাক্টের ক্ষেত্রে মার্কেট কম্পিটিশনের জন্য তা 10 থেকে 15%-এও নেমে আসে। তবে আপনারা এভারেজ 30 থেকে 35% পর্যন্ত হার্ডওয়্যারের প্রোডাক্টগুলো থেকে প্রফিট করতে পারবেন।
যাই হোক, এই ব্যবসাটি করতে গেলে আপনাকে নিজে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করতে হবে, তারপর প্রপার একটি প্ল্যান আপনাকে তৈরি করতে হবে এবং সেই প্ল্যান অনুসারে যদি আপনি কাজ করতে পারেন তবেই এই ব্যবসাটি করে সফল হতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের আরও বলতে চাই তাহলে এই একটি ভিডিওতে কখনোই শেষ হবে না। আপনারা যদি এই ব্যবসাটি সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর নিয়মিত সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কখনোই ভুলবেন না, যাতে করে নিত্য নতুন কোনো বিজনেসের আইডিয়া আপনাদের মিস না হয়। ধন্যবাদ সবাইকে।